এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। এটা যেমন একটা ম্যাথ তেমনই একটা সূত্র যে beta m n is equal to gamma m into gamma n divided by gamma m plus n। এটা হচ্ছে একটা ম্যাথ, আবার একটা সূত্র আর কি। হ্যাঁ, এই সূত্রের প্রমাণও আছে। তো আমাদেরকে বলছে এটা সমান এটা প্রমাণ করতে। আমরা লিখব সলিউশন। আমরা জানি আমরা যখন এই চ্যাপ্টারটা হচ্ছে ক্যালকুলাস ওয়ানের Chapter 19 gamma and beta function চ্যাপ্টারের নাম। আমরা যখন এই চ্যাপ্টারটা শুরু করছিলাম তখন আমরা এখানের মধ্যে চ্যাপ্টারের শুরুতে দুইটা সূত্র পড়ছিলাম। আমরা এখানে লিখব সূত্রটা কি। আমরা জানি গামা এন সমান ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x x to the power n minus 1 dx। এটা হচ্ছে আমাদের গামা এন এর সূত্র। Gamma n is equal to integration 0 থেকে infinity e to the power minus x x to the power n minus 1 dx। তো আমরা এখানে যদি এন এর জায়গায় এম বসাই তাহলে সূত্রটা কীরকম দাঁড়ায়? সূত্রটা দাঁড়ায় gamma m is equal to integration 0 থেকে infinity e to the power minus x x to the power m minus 1 dx। হ্যাঁ, এখানের মধ্যে গামা এন ছিল, ওই জন্য এখানের ক্ষেত্রে এন মাইনাস ওয়ান হয়েছে। তো ওই জন্য এখানে যখন আমরা এন এর জায়গায় এম বসাইছি তখন গামা এম এর ক্ষেত্রে এখানে এম মাইনাস ওয়ান হয়েছে। তো আমরা এখানে লিখব ধরি, আমরা লিখব ধরি x is equal to lambda y। এখানে অঙ্কটা মেলানোর জন্য x is equal to lambda y লিখব। এই চ্যাপ্টারের ম্যাথগুলো করার ক্ষেত্রে বিভিন্ন কিছু ধরা লাগে আর কি। তো আমরা ম্যাথগুলো আসলে করে করে মনে রাখার চেষ্টা করব যে কোন ম্যাথের জন্য কোনটা is equal to কোনটা ধরে। আমরা এর আগে দেখছিলাম যে লন এক্স থাকলে মাইনাস জেড ধরে আর লন এক্স থাকলে মাইনাস জেড ধরে আর হচ্ছে লন ওয়ান বাই এক্স থাকলে জেড ধরে। তো এই ক্ষেত্রেও এই ম্যাথের ক্ষেত্রেও এখানের মধ্যে এক একটা ম্যাথের ক্ষেত্রে এক একটা জিনিস ধরে ম্যাথটাকে সলভ করা লাগে। এখানের মধ্যে আমরা এক্স ম্যাথটাকে মেলানোর জন্য x is equal to lambda y লিখছি। তো এখন যদি x is equal to lambda y যেটা আছে এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান হয়, তারপর ল্যামডাটা হচ্ছে একটা ধ্রুবক, ল্যামডা বাইরে চলে আসবে, ওয়াইকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিওয়াই ডিএক্স থাকে। তো এই ডিএক্সটা যদি এদিকে ওয়ানের সাথে গুণ দিই তাহলে হচ্ছে dx is equal to lambda dy।
আমরা এখানে ডিএক্স এর জায়গায় ল্যামডা ডিওয়াই লিখব। তা আমরা দেখতেছি যে এখানের মধ্যে আমাদের সূত্রের মধ্যে চলক যেগুলো আছে ওগুলো হচ্ছে এক্স, তবে আমরা এখানে চলকটাকে চেঞ্জ করে এক্স থেকে যখন ল্যামডাতে চলককে ট্রান্সফার করব, হ্যাঁ আমরা যখন চলককে এক্স চলক থেকে ল্যামডা চলকে রূপান্তর করব তখন এখানে যে লিমিটের মান আছে ওই লিমিটের মানও চেঞ্জ হয়ে যাবে। তো আমরা এখানে এক্স চলকের ক্ষেত্রে যেগুলো পাইছিলাম লিমিটের মান ওগুলা লিখব, তারপর এখানে নতুন করে ল্যামডা চলকের জন্য বের করব। আমরা জানি এখানে নিচে যেটা থাকে এটা লোয়ার লিমিট আর উপরে যেটা থাকে এটা আপার লিমিট। তো এক্স এর ক্ষেত্রে যখন চলক এক্স তখন লোয়ার লিমিট ছিল 0 আর আপার লিমিট ছিল ইনফিনিটি। তো আমরা এখানে যেটা পাইছিলাম x is equal to lambda y, এটা লিখব। এক্স এর মান যদি 0 হয় তাহলে lambda y, lambda is equal to 0 by y মানে হচ্ছে 0, তার মানে x is equal to 0 হলে ল্যামডার মান 0। আবারও লিখব x is equal to lambda y, তারপর x is equal to infinity হলে lambda y, lambda is equal to infinity to the power infinity by y, তার মানে কি দাঁড়ায় ইনফিনিটি। সুতরাং ল্যামডা is equal to দাঁড়ায় ইনফিনিটি। এক্স এর মান 0 হলে ল্যামডার মানও হয় 0, এক্স এর মান ইনফিনিটি হলে ল্যামডার মানও হয় ইনফিনিটি। ও আচ্ছা, এখানের মধ্যে আমাদের ছোটখাটো একটা ভুল হয়েছে আর কি, আসলে এটা ল্যামডা না, আমরা চলকটাকে ওয়াই চলক ধরবো। এখানে ল্যামডাটা হচ্ছে একটা ধ্রুবক আর কি, আমি শুরুতে বলছিলাম যে এখানে ল্যামডাটা ধ্রুবক, ওই জন্য ল্যামডাটা বাইরে চলে আসবে। এখানের মধ্যে এটা হচ্ছে সূত্রের চলকটা ছিল এক্স, আর ল্যামডা যেটা আছে এটা হচ্ছে একটা ধ্রুবক। আর হচ্ছে আমরা এক্স চলক থেকে ওয়াই চলকে রূপান্তর করব। তো এখানে এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, তারপরে হচ্ছে এখানে এই ল্যামডা যেটা আছে ওটা ধ্রুবক, ওই জন্য ল্যামডাটা বাইরে চলে আসবে। ওয়াই কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এটা ডিওয়াই বাই ডিএক্স হবে। তো এখানের মধ্যে আমরা এক্স চলক থেকে যখন ওয়াই চলকে রূপান্তর করব তখন এখানের মধ্যে কি হবে, এক্স চলক থেকে যখন আমরা ওয়াই চলকে রূপান্তর করব তখন আমরা এখানে যে লিমিট আছে ওই লিমিটের ক্ষেত্রে লোয়ার লিমিটের আপার লিমিটেরও চেঞ্জ হবে। আমরা এখানের মধ্যে যেটা ধরছিলাম x is equal to lambda y সেটা লিখব। তো এক্স এর মান যদি 0 বসাই তাহলে ওয়াই এর মান কত থাকে, ওয়াই এর মানও থাকে 0। এক্স এর মান 0 হলে y is equal to pi 0, R x is equal to যদি ইনফিনিটি বসাই, তাহলে ওয়াই is equal to থাকে ইনফিনিটি ডিভাইডেড বাই ল্যামডা, তার মানে ওয়াই is equal to থাকে ইনফিনিটি। এক্সের মান জিরো হলে ওয়াই এর মানও জিরো, এক্সের মান ইনফিনিটি হলে ওয়াই এর মানও ইনফিনিটি। তো এখানে যেটা আমরা ল্যামডার জন্য ধরছিলাম আর কি, ওটা ল্যামডার জন্য না, ওটা আসলে ওয়াই এর জন্য হবে। তো আমরা এখানে জাস্ট মানগুলো বসাই দিই, এক্সের জায়গায় ল্যামডা ওয়াই বসাই দিব গামা এন গামা এম এর ক্ষেত্রে ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি, আর এখানে e to the power minus x, হ্যাঁ e to the power minus পর্যন্ত ঠিক থাকবে, আর এক্স এর ক্ষেত্রে ল্যামডা ওয়াই বসাই দিব। এখানেও সেম এক্স এর ক্ষেত্রে ল্যামডা ওয়াই বসাই দিব, পাওয়ারে এম মাইনাস ওয়ান থাকে, আর ডিএক্স is equal to কত পাইছিলাম ল্যামডা ডিওয়াই, তো ডিএক্স এর জায়গায় ল্যামডা ডিওয়াই বসাই দিব। এবার এটা যদি ক্যালকুলেশন করি ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus lambda y, ল্যামডার উপরে পাওয়ার আছে এম মাইনাস ওয়ান, তারপরে ওয়াই এর উপরে পাওয়ার আছে এম মাইনাস ওয়ান, আর এখানে ল্যামডার উপর পাওয়ার কোনো কিছু না থাকে মানে ওয়ান আছে, তারপর হচ্ছে ডিওয়াই। তোমরা এখানের মধ্যে যে ল্যামডার উপর পাওয়ার আছে ওগুলো যোগ করে দিব, কারণ গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়। E to the power minus lambda y এটা শুধু একটা আছে, ওই জন্য এটার কোনো কিছু করব না। Y to the power m minus one এটাও আছে একটা, ওই জন্য এটারও কোনো কিছু করব না। কিন্তু এখানে ল্যামডা দুই জায়গায় আছে, দুই জায়গায় পাওয়ার দুই রকম আছে, তো জন্য আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, ওই জন্য যোগ করে দিছি। আর এটা হচ্ছে ডিওয়াই। এটা আমরা এদিকে সাইড করে রাখি কলম দিয়ে। এটা হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus lambda y, y to the power m minus one lambda to the power m, প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান বাদ গেলে lambda to the power m থাকে, আর এটা হচ্ছে ডিওয়াই। হ্যাঁ, এটা আমরা gamma m is equal to পাইছিলাম, তো আমরা যেটা পাইছি ওটাকে এক নাম্বার সমীকরণ দিব। আবার আমরা জানি আবার gamma n is equal to integration zero থেকে infinity e to the power minus x x to the power n minus one dx। তো আমরা এখানে যদি x is equal to lambda ধরি, হ্যাঁ আমরা যদি এখানে x is equal to lambda ধরি, তো যেখানে যেখানে এক্স আছে ওখানে ওখানে জাস্ট ল্যামডাটা বসাই দিব, e to the power minus lambda lambda to the power n minus one, আর যেটা ডিএক্স আছে ওটা ডি ল্যামডা হবে। তো প্রথমেরটাকে আমরা এক নাম্বার ধরছি, এটাকে দুই নাম্বার ধরবো। এবার আমরা এক আর দুই গুণ করব। আমরা এটা আসলে পিছনের পেজে যাই, তো আমরা আমাদের পিছনের পেজ থেকে এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণটাকে এই আবার সামনের পেজে লিখছি। এখন আমরা এক আর দুই নাম্বার সমীকরণ গুণ করব। তো এক আর দুই নম্বর সমীকরণ গুণ করলে বাম পাশেরগুলোর সাথে বাম পাশেরগুলো গুণ করব আর ডান পাশেরগুলোর সাথে ডান পাশেরগুলো গুণ করব। মানে ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus lambda y Y to the power m minus one lambda to the power m dy। এটা গেছে একটার গুণ। আবার হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus lambda lambda to the power n minus one d lambda। এটা গেছে দুইটার গুণ। তো আমরা যেটা gamma m into gamma n আছে, এটা এটার মতো রাখবো। এবার যেটার সাথে সেটা আমরা পাশাপাশি গুণ করব। হ্যাঁ, আমরা ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি, ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি, এই দুটোটা এক জায়গায় চলে আসবে। তারপর হচ্ছে e to the power minus lambda y, এখানেও same e to the power minus lambda। আমরা ইন্টিগ্রেশনগুলোকে এক পাশে করছি, তারপর ইগুলাকে এক পাশে করছি। হ্যাঁ, এখানে তারপর আছে lambda lambda to the power এমটা, তারপর হচ্ছে এখানে lambda to the power n minus one, এই দুটোটাকে একসাথে করছি। তবে এখানে y to the power m minus one যেটা আছে ওটা সিঙ্গেল আছে, ওইটাকে বাইরে রাখছি। তারপর ডি ওয়াই যেটা আছে ওইটাও একটা, ডি ল্যামডা যেটা আছে ওইটাও একটা, ওই জন্য ওইটাকেও বাইরে রাখছি। আমরা এখানে বারবার gamma m into gamma n এটা না লিখি, ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি, ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি। আমরা এখানে গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হওয়ার জন্য যোগ করে দিই ল্যামডা ওয়াই মাইনাস ল্যামডা। এখানে ই দুইটা থেকে একটা নিছি, ল্যামডার ক্ষেত্রেও সেম, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয় ওই জন্য পাওয়ার যোগ করে দিছি। তারপর y to the power m minus one এটা সিঙ্গেল আছে, ওই জন্য এটাকে একটা রাখছি, dy d lambda। Integration zero থেকে ইনফিনিটি, ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power, এখানে যদি মাইনাস ল্যামডা কমন নিই তাহলে হচ্ছে ওয়াই প্লাস ওয়ান, এখানে ল্যামডা, তারপর হচ্ছে এম প্লাস এনটাকে যদি ব্র্যাকেটের ভিতর রাখি তাহলে এটা মাইনাস ওয়ানটা বাইরে থাকে, y to the power m minus one d y d lambda। এবার এটাকে আমরা সূত্রে ফেলবো। ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি যেটা আছে, এখন যদি আমরা এটাকে সূত্রে ফেলি তাহলে ভিতরে কি থাকে? ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus এটা, তারপরে হচ্ছে lambda to the power m plus n into, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, তারপর হচ্ছে ডি ল্যামডা। এখানে আমরা ডি ল্যামডা, তারপরে হচ্ছে যে বাইরে কি থাকবে? বাইরে হচ্ছে y to the power m minus one আর হচ্ছে ডি ওয়াই। তো আমরা এখানের মধ্যে একটা জিনিস, আমরা এখানে এই যে লাল কালি দিয়ে যে লেখাটা যে সূত্রটা লিখতেছি ওটা জাস্ট বোঝার জন্য। এটার সাথে পরীক্ষায় আবার এটা লিখতে যায় না। ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx। তো আমরা এখানে ভিতরে যেটা আছে এটার সাথে যদি এটা তুলনা করি তাহলে আমরা কি পাই? হ্যাঁ, ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি আছে, এখানেও ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি আছে, e to the power minus k x আর হচ্ছে e to the power minus y plus one into lambda। তার মানে আমরা এই দুইটা যদি তুলনা করি, আমরা যদি জাস্ট এটা আর এটা যদি তুলনা করি, e to the power minus পর্যন্ত দুটোটা ঠিক আছে, ওই জন্য এগুলা বাদ, তার মানে k is equal to y plus one। তো আমরা এদিকে লিখবো কি পাইছি, কে is equal to আমরা ওয়াই প্লাস ওয়ান পাইছি তুলনা করে। তারপর এখানে যেটা এক্স ওটা হচ্ছে এখানে ল্যামডা, তার মানে এক্স is equal to হচ্ছে ল্যামডা, তার মানে এটার হিসাব শেষ। তারপর এখানেও x to the power n minus one আর হচ্ছে lambda to the power m plus n minus one, এই দুটা তুলনা করি তাহলে আমরা পাই x is equal to lambda। তারপর এখানে হচ্ছে যে মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান দুটোটা মিল আছে, ওই জন্য এগুলো বাদ। তারপর হচ্ছে এন is equal to হচ্ছে এম প্লাস এন, হ্যাঁ n is equal to m plus n। আর এখানে যেটা ডিএক্স ওটা হচ্ছে এখানে ডি ল্যামডা, যেটা এখানে ডিএক্স ওটা হচ্ছে এখানে ডি ল্যামডা। তো এখানে আমরা এদিকে লিখছি এই যে লাল কালির এই জিনিসটা আর হচ্ছে কালো কালির এই ব্র্যাকেটের ভিতরে জিনিসটা, আমরা এই দুটো তুলনা করে এই জিনিসগুলো পাইছি। এখানে যেটা কে ওটা হচ্ছে এখানে ওয়াই প্লাস ওয়ান, এখানে যেটা এন ওটা হচ্ছে এখানে এম প্লাস এন, এখানে যেটা এক্স ওটা এখানে ল্যামডা, এখানে যেটা ডিএক্স ওটা এখানে হচ্ছে ডি ল্যামডা। তো এখানে যে ব্র্যাকেটের ভিতরে যে চিহ্ন যে এই এখানে যে আমরা লাল কালির যে লেখাটা লিখছি এটা হচ্ছে একটা সূত্র। এটা কিসের সূত্র? এটা হচ্ছে gamma n divided by k to the power n এর সূত্র। তো আমরা এই লাইনের পরে gamma n divided by k to the power n লিখবো না, আমরা সরাসরি এখানে gamma n divided by k to the power n এর মানটা বসাই দিব। তো আমরা যদি ব্র্যাকেটের ভিতরে, এই ব্র্যাকেটের ভিতরে যে আমাদের এখানে ব্র্যাকেটের ভিতরে যে জিনিসটা আছে সেটার পরিবর্তে আমরা gamma n divided by k to the power n লিখবো, অর্থাৎ সরাসরি এখানে এন আর কে এর মানটা বসাই দিব। তো এন এর মান যদি বসাই তাহলে হচ্ছে গামা এন, তার মানে কি gamma m plus n। Gamma n মানে কোনটা? গামা এন মানে হচ্ছে গামা এম প্লাস এন, আর হচ্ছে k to the power n, k to the power k এর মান হচ্ছে ওয়াই প্লাস ওয়ান, আর হচ্ছে এন, এন হচ্ছে এম প্লাস এন। এখানের মধ্যে ব্র্যাকেটের ভিতরে যে জিনিসটা আছে ওটার পরিবর্তে আমরা এটা লিখছি। তারপর এখানের মধ্যে এক্সট্রা কি থাকে, এখানে যেটা y to the power m minus one আছে ওইটা এখানে লিখছি। তারপর এদিকে ডিওয়াই বাকি আছে, ডিওয়াই লিখছি। আর এদিকে হচ্ছে ব্র্যাকেটের বাইরে ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি আছে, এটা লিখছি। আর এদিকে বাইরে হচ্ছে বিটা এম এন বাকি আছে। হ্যাঁ, এখানে সমানের এই পাশে সবগুলো, সরি বিটা এম এন না, gamma m into gamma n, gamma m into gamma n, এখানেও same gamma m into gamma n, এখানেও same gamma m into gamma n। তাহলে আমরা ফাইনালি কোন জিনিসটা পাচ্ছি? আমরা ফাইনালি পাচ্ছি gamma m into gamma n is equal to integration 0 থেকে ইনফিনিটি, হ্যাঁ, m gamma m plus n।
divided by y plus one whole to the power m plus n y to the power m minus one, আর এটা হচ্ছে dy। আমরা ফাইনালি এই জিনিসটা পাইছি। তো আমরা এটা এখন এদিকে আর নিচে জায়গা নেই, ওই জন্য পিছনের পেজে চলে যাব। তো এটা হচ্ছে আমাদের সেই ম্যাথটা। আমরা আমাদের পিছনের পেজ থেকে সামনের পেজে চলে আসছি। তো এখানে gamma m into gamma n, আর এখানে গামা এম প্লাস এন যেটা আছে এটা হচ্ছে ধ্রুবক। হ্যাঁ, ওই জন্য আমরা এই জিনিসটাকে সামনে নিয়ে আসব। গামা এম প্লাস এন যেটা আছে এটা হচ্ছে ধ্রুবক, ওই জন্য এটা সামনে নিয়ে আসব। সামনে নিয়ে আসলে এদিকে থাকে ইন্টিগ্রেশন 0 থেকে infinity y to the power m minus one, আর এখানে থাকে y plus one whole to the power m plus n dy। এখানে এই জিনিস যেটা আছে এই লাল ব্র্যাকেটের এই লাল বক্সের ভিতর এই জিনিসটার একটা সূত্র আছে, এটা হচ্ছে বিটা এম এন এর সূত্র। হ্যাঁ, তো আমরা এখানে বাদ বাকি যেগুলো যেমন আছে তেমন রেখে দিব। Gamma n into gamma n, তারপর হচ্ছে গামা এম প্লাস এন, এগুলো যেমন আছে তেমন রেখে দিব। রাখার পরে এই যে লাল যে বক্সের ভিতরে যে জিনিস, এটা হচ্ছে বিটা এম এন এর সূত্র। তো ওই জন্য আমরা এটার পরিবর্তে বিটা এম এন লিখে দিব। তাহলে আমরা এখন এখানে কি লিখবো, এই লাইনটাকে যদি এটাকে এদিকে আর এটাকে এদিকে লিখি, তাহলে হচ্ছে gamma m plus n into beta m n is equal to gamma m into gamma n. আমরা এখানে বিটা এম এনটাকে রাখবো, রাখার পরে বাদ বাকি যেটা আছে gamma m into gamma n divided by gamma m plus n, এটাকে এদিকে এটা দিয়ে গুণ আকারে আছে, এটা এদিকে নিচে হলে ভাগ আকারে চলে চলে যাবে। আমাদের এটাই প্রমাণ করতে বলছে, তো আমাদের প্রমাণ করা শেষ। হ্যাঁ, আমাদের প্রমাণ করতে বলছিল beta m n is equal to gamma m into gamma n divided by gamma m plus n। আমাদের এটা প্রমাণ করতে বলছে, দেখাতে বলছিল, ওই জন্য আমরা এদিকে লিখে দিব দেখানো হলো। এখানে যে লাল কালার বক্সের ভিতর যেটা আছে এটা হচ্ছে বিটা এম এন এর সূত্র। আমরা আমাদের প্রথম লেকচারে মনে হয় এরকম এটা দেখাইছিলাম যে এই জিনিসটার পরিবর্তে বিটা এম এন লেখা যায়। এটা হচ্ছে বিটা এম এন এর একটা সূত্র। এখানে আমি শুরু থেকে ম্যাথটা আরেকবার দেখাই দিই। আমাদের প্রশ্নে বলছে দেখাও যে beta m n is equal to gamma m into gamma n divided by gamma m plus n. তো আমরা এখানের মধ্যে আমরা যে গামা এন এর সূত্র জানি সেটা লিখছি। তো এখানে গামা এন এর যে সূত্র ওইটা লিখছি। সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus x x to the power n minus one dx। এটা হচ্ছে গামা এন এর সূত্র। এখানে জাস্ট এন এর জায়গায় এমটা বসাইছি, এখানে এন ছিল ওই জন্য এন মাইনাস ওয়ান হয়েছে, এখানে এম আছে ওই জন্য এম এর ক্ষেত্রে এম মাইনাস ওয়ান হয়েছে। তো আমরা এই ম্যাথটা করার জন্য মিলানোর জন্য আমরা এখানে এই ম্যাথটা মেলানোর জন্য, হ্যাঁ, x is equal to lambda y ধরে নিব। ধরে নেওয়ার পরে এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, ল্যামডা এটা হচ্ছে একটা ধ্রুবক, তো ওই জন্য ল্যামডাটা বাইরে রাখলে ওয়াইকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ডি ওয়াই বাই ডিএক্স, তো ডিএক্সটাকে এদিকে পাঠালে dx is equal to lambda dy। তো আমাদের প্রথমে চলক ছিল এক্স, তারপর আমরা ল্যামডা, প্রথমে চলক ছিল এক্স, তারপর আমরা ওয়াই চলকে রূপান্তর করছি। তো এরকম চলক যদি চেঞ্জ হয় তাহলে লিমিটের যে মান ওইটাও চেঞ্জ হয়। তো আমরা এক্স এর ক্ষেত্রে লোয়ার লিমিট ছিল জিরো আর আপার লিমিট ছিল ইনফিনিটি। তো ওয়াই এর ক্ষেত্রে আমরা লিমিট বের করছি। বের করার পর এখানে যে জায়গায় আমরা sorry x is equal to lambda y ধরছিলাম, তো জন্য যেখানে যেখানে এক্স আছে ওইটাকে ল্যামডা ওয়াই দ্বারা রিপ্লেস করে দিছি। করার পরে কমন নিয়ে যেটা এক লাস্ট লাইন ছিল ওটাকে এক নাম্বার সমীকরণ ধরছি। তারপরে গামা এন এর যেটা সূত্র আছে ওই সূত্রটা লিখছি। লেখার পরে x is equal to lambda ধরে আবার একটা ওইটাকে দুই নাম্বার সমীকরণ ধরছি। আমরা এখানে যেটা এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণ পাইছি ওটাকে আবার এদিকে পিছনের পেজে লিখছি। লেখার পরে সমীকরণ দুটোটা গুণ দিছি। গুণ দেওয়ার পরে ফাইনালি এরকম একটা লাইন পাইছি। হ্যাঁ, ওই লাইনটার সাথে এইদিকে একটা সূত্রের মিলে যায়। সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন জিরো থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx, এটা is equal to gamma n divided by k to the power n লেখা যায়। তো আমরা এইদিকে এই বক্সের ভিতরে এই থার্ড ব্রেকেট আর হচ্ছে লাল লাল কালির সূত্র, এই দুটো তুলনা করে যেগুলো পাইছি ওগুলো এদিকে লিখছি। লেখার পরে ফাইনালি এরকম একটা জিনিস পাইছি। তো এটাকে আবার আমরা পৃষ্ঠা উল্টাতে হচ্ছে, ওই জন্য পিছনের পেজে লিখছি। লেখার পরে এখানের মধ্যে এই যেটা gamma m m plus n আছে, এটা হচ্ছে একটা ধ্রুবক, তো ওই জন্য ধ্রুবকটাকে বাইরে রাখছি। আর হচ্ছে এখানে বাদ বাকি এই জিনিসটা ছিল, এই জিনিসটা হচ্ছে বিটা এম এন এর সূত্র। তো এই জিনিসটার পরিবর্তে বিটা এম এন লিখছি। লেখার পরে ক্যালকুলেশন করে এটা দিয়ে গুণ আকারে ছিল, এটা নিচে এসে ভাগ হয়ে গেছে। তো আমাদের beta m n is equal to gamma m into gamma n divided by gamma m plus n। হ্যাঁ, এটা হচ্ছে এম প্লাস এন, এটা হচ্ছে যে দেখা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে এম প্লাস এন। তো আমাদের এটা দেখাতে বলছে, আমরা দেখাই দিছি। কেউ চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।